Ria, okay, please, please show your style. Okay, oh my god, this is the so sweet and cute guys. Please comment, drop your comment in comment box. হ্যাঁ, তুমি কি করতেছো?
পেয়ারা কাটি আপুর জন্য।
তো গাইস, ভেবলি এখন পেয়ারা কাটতেছে আপুর জন্য। হ্যাঁ।
ভাই গো ভাই, শেষমেশ দেখি আমাদের ভদনা রাজা এবং ভেবলি মৌসুমীর সংসারে অশান্তি। ভেবলি মৌসুমীর মুখের অবস্থাকে একটু দেখেছেন? মনে হচ্ছে আমাদের রাজা মশাই মেরে ধরে আমাদের ভেবলি মৌসুমী আপুর নাক মুখ একদম ফাটিয়ে দিয়েছে। দেখলেই বোঝা যাচ্ছে কড়া আকারের মার খেয়েছে আমাদের ভেবলি আপা। নাক মুখ একদম ফুলে ঢোল হয়ে গেছে, চোখের নিচেও কালি হয়ে গেছে। আবার নেচে নেচে বোঝাচ্ছে তাদের ভিতরে কিছু হয়নি। কিন্তু ভাই গো ভাই, আমাদের ভেবলি আপার এই নাক মুখ দেখে তো মানুষ বুঝে গেছে কি হয়েছে আর কি হয়নি। মানে এই অবস্থায়ও আমাদের ভেবলি আপাকে মারধর করলো আমাদের রাজামশাই। ভাবা যায়, দুই দিন পরেই যে কিনা মা হতে যাবে, তাকে কি এইভাবে আমাদের ভদনা রাজার মারধর করে মুখটুক ভচকিয়ে ফেলাটা উচিত হয়েছে? আপনারাই বলুন। কিছুদিন আগে আমাদের আহাদ ভাইয়া তিশা আপার নাটক শেষ হতে না হতে আমাদের ভেবলি আর ভদনা নতুন কোন নাটক শুরু করলো। হায় রে হায়, একটার পর একটা নাটক যেন এরা দুই পক্ষ চালিয়ে যাচ্ছে। কি আর বলবো, নাক মুখ ভচকিয়ে তাই আবার video করে সকলকে দেখছে। কেনই না এরা সমালোচনায় আসে বলুন? এই নাক মুখ নিয়ে কেন ভাই তোদের এখন video করতে হবে, আর কেন মানুষের সমালোচনার মুখে পড়তে হবে, আপনারাই বলুন।